আমাদের মিছিল বিকট অতীত থেকে অন্তকালের দিকে আমরা পদর থেকে হুদ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে একা ভেলা এসে দাঁড়িয়েছি আমাদের মিছিল বিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমরা পদর থেকে হুদ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে আমাদের কোনো দিনই বিহল করতে পারেনি আমাদের দেহ ক্ষত বিক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুদার প্রান্তর পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাসে বায়ু আমাদের হাতে আমাদের গন্তব্য তো এক সোনার তোরণের দিকে নেই আমরা আমাদের সঙ্গীতের চেহারার ভিন্নতাকে গ্রাহ্যের মধ্যে আনি না কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ শহীদের চেহারার কোন ভিন্নতা নেই শহীদের চেহারার কোন ভিন্নতা নেই আবু সাহিদ হৃদয় তারুয়া ফরহাদ সবাই এক শহীদের চেহারার কোন ভিন্নতা নেই আমরা তো মায়ের উদর থেকেই পৃথিবীতে পা রেখেছি শহীদ হওয়ার জন্য কত শতাব্দী আমরা এই পৃথিবীর কন্দরে কন্দরে থেকে এসেছি কালের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুমুখিকার মত গুঞ্জন তুলবে আমরা জানি আমাদের ভয় দেখিয়া শয়তান নিজায় অন্ধকারে পালিয়ে যায় আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজায় অন্ধকারে পালিয়ে যায় আমাদের আমাদের বাড়ি কাউকে কোন দিন থামতে চাইনি আমরাও থামবো না আমরাও থামবো না আমরাও থামবো না ইনশাআল্লাহ আমরাও থামবো না ইনশাআল্লাহ আমাদের সংগ্রাম মুক্তি আমাদের হবে দিতে হবে দিতে হবে দিতে হবে দিতে হবে সত্যি দিতে চাই আমাদের সংগ্রামের মুখে সবাই রুকে আমাদের বিশ্বাস আমাদের চেহারার মাঝে কোনো পার্থক্য নেই আমাদের দেখা হবে বিজয়ে দেখা হবে অনন্ত যাত্রার পথে সেই পর্যন্ত